বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি এবং আপনারাও আমাদের দোয়ায় ভালো থাকেন, আমরা এটাও চাই। সবাই সবার মঙ্গল কামনা করবেন। তো
26 রোজা শেষ।
সরি, 26 রোজা শেষ আর কি, 27 রোজা আজকে নামাজ।
হুম। কদরের ইফতারের পরে এশার পরে কদরের নামাজ 27শে।
হ্যাঁ, তো আজকে মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও কোথাও বৃষ্টিও নাকি হয়েছে, আপনাদের ভাইয়া এসে বললো।
হ্যাঁ, মতিঝিলে তো বৃষ্টি পাইলাম সকাল বিকেল দুইবার হালকা।
হ্যাঁ, তো আজকে আমার শরীরটা একটু খারাপ, আর রান্না তেমন ভারী কিছু করব না। তো আছে কালকে মাঠা আছে, তারপরে আপনার মালটা আছে, খেজুর আছে, কিছু ডালের বড়া আছে, এগুলো মিলা জিলায় আছে। পরে চিন্তা করলাম আজকে আমরা ভাত খাবো। তো আর একটু সেমাই রান্না করতেছি, সেমাই দুটো দেখাও। একটু সেমাই রান্না করবো আজকে। দুধ জাল দিয়ে 1 কেজি দুধটা আমি কমাই নিলাম এই যে। তো এখন এটা ঠান্ডা হলে সেমাই দিব। আর এখান থেকে চিন্তা করতেছি একটু ইলিশ মাছ রান্না করব, আর হচ্ছে আপনার ডাল ভুনা করব আম দিয়ে। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। আমার ব্লগটি আসলে না করলেই খারাপ দেখা যায়, রোজ আসি আজকে আসবো না, এজন্য কিছুটা একটু শেয়ার করার জন্যই আসা। কারণ রোজ রোজ ব্লগ দেই, যারা নিত্য প্রতিদিন আমাদের দেখেন তারা হয়তো বা আমাদের খুঁজবেন মনে হয়, এজন্য আর কি আসা। তো এই জন্য ছোটোটা ব্লগ করতেছি আর কি। তো আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, হালকা একটু গরম পানি, অল্প একটু আদা বাটা দিব, অল্প একটু জিরা বাটা দিব, একটু হলুদের গুঁড়া দিব, একটু মরিচের বাটা দিব। এটা পর সুন্দর করে ভুনা হইলে মাছটা একদম মাখা মাখা আজকে রান্না করব। এখন এটা ভুনা হতে দেরি। তো এটা তেল এসে পড়ছে এবং মশলাটা ভুনা ভুনা হয়েছে। আমি একটু লবণ আগে দিয়ে দিছিলাম, তো এটার মধ্যে একটু হালকা লবণ দিয়ে রাখছি মাছটা,
নাড়াচাড়া দিয়ে ঢেকে আর পানি দেবো না তো নাকি?
মানে এটা একদম মাখা মাখাই করবো না, একটু পানি দেবো, মশলা হাতের গন্ধ আছে না, একটু পানি দিয়ে এরকমই রাখবো, তাহলে ভাত খেতে ভালো লাগবে।
হুম হুম।
আর রোজার দিন তো এত ভাত খাওয়া হয় না, ঝোল টোল নষ্ট করার দরকার নাই।
ও আর কাঁচামরিচ সরিষ দেবেন তো এটা।
হ্যাঁ, দুই একটা কাঁচামরিচ দিয়ে দেবো লাস্টে দিতেছি আমি। আমাদের মাছের তেল এসে গেছে এবং ভুনা ভুনা একটা ভাব এসে পড়ছে। হালকা একটু পানি দিলাম মশলাটা ঘ্রাণটা নষ্ট করার জন্য। তো ইলিশ মাছ রান্না বেশি সময় লাগে না, বুঝছো?
সিম্পল তো।
হ্যাঁ, একদম সিম্পলে। ইলিশ মাছটা কাঁচা হালকা দুইটা বলক দিলেও খাওয়া যায়, আর কাঁচা কাঁচা মাছটা খেতে একটু মজা আলাদা। আরেকদিন ভাইজা খাবো, ঠিক আছে?
হুম।
এই হচ্ছে আমাদের ইলিশ মাছ রান্না শেষ প্রায়। এখন আমি নামানোর আগে কাঁচামরিচ দিয়ে নামাবো, আর ডাল আম দিয়ে ডাল রান্না করবো। আজকে আমরা মাছ ভাত ডাল খাবো, কারণ আমাদের সন্ধ্যা রাতে যা একটু ভাত খাওয়া হয় শেষ সাথে খাওয়া হয় না। তো যাই হোক, আর আমরা সেমাই টেমাই দিয়ে ফল ফ্রুট দিয়ে আজকে খাবো। এরপরে আমি কটা কাঁচামরিচ দিব, কয়েকটা কাঁচামরিচ ফেরে ফেরে দিয়ে দিব।
এই তো ইলিশ মাছের পাক তো কাঁচামরিচ দেওয়া হইলো, আর তো কোনো আইটেম এটা দেওয়া নাই।
না আর কিছু নাই, শুধু একদম মাখা মাখা এখন ঝোলটা, আর ডাল রান্না করবো এখন।
এই ঝোলটা মাখা মাখা হইলেই শেষ। এরপরে ডাল মাখা করে রান্না না কষা রান্না করবা,
না, ওই যে কষাই রান্না করবো। আম দিব,
কাঁচা আম। গত বছর যে ফ্রোজেন করে রেখেছিলাম কাঁচা আম, এখনও খাচ্ছি বন্ধুরা। তো দেখি আম, কাঁচা আম তো এখনো পুরোপুরি বের হয় নাই, এবারও ইনশাল্লাহ ঈদের পরে যদি আসে তাহলে কাঁচা আম রাখবো। আবার এই পর্যায়ে কড়াইতে কি দেবা,
তেল দিব।
মানে এটা কি ডাল পাক করবা?
হ্যাঁ, ডালটা পাক করে ফেলে একবারে শেষ করে ফেলি। আজকে তো রান্না তেমন চাপ নাই আমাদের।
পেঁয়াজ দিয়ে দিল, এটা কি সরিষার তেল?
সুন্দর হয়েছে না কালারটা? তো আমাদের এখান থেকে পেঁয়াজ বেশি আর বেশি পেঁয়াজ ভাজবো না, কারণ ডালে পেঁয়াজ অত ভাজা লাগে না। এরপরে আমি ডাল দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, একটু লবণ দিব, অল্প একটু আদা রসুন দিলাম। এখন একটু নাড়াচাড়া করে একটু ভুনে নিয়ে পানি দিয়ে দিব।
পানি দিয়ে দেওয়া। তো পানি দিয়ে দিলে তাই না,
হ্যাঁ, একটু গরম পানি দিয়ে দিলাম,
গরম পানি দিয়ে দেওয়া হইল। তো এইটাই ডাল ফুটলেই মাখা মাখা হয়ে যাবে, মানে পাকও শেষ হয়ে যাবে তাই না।
মাখা মাখা হবে।
এদিকে মাছের সুন্দর ইলিশের দো পেঁয়াজও বন্ধুরা অনেক সুন্দর হয়েছে, ফ্লেভারটাও খুব সুন্দর হয়ে গেছে।
পেঁয়াজি।
এটা ইলিশ মাছের পাক শেষ। দেখেন খুব তাড়াতাড়ি এবং ঝটপট, এবং ডালও দেখেন সঙ্গে সঙ্গে গরম পানি দেওয়াতে বলক আসছে। আমরা গত কয়েকটা পাকে বলেছি যে আমরা গরম পানি রাখি চুলায়, মাছ হোক মাংস হোক, গরম পানিটা পাকের ভিতরে দিলে সঙ্গে সঙ্গে ওই এক জালে এক বাস ভাবেই বলক আসতে থাকে। ঠান্ডা পানিটা দিলে মাছ বা মাংস তরকারি ঠসকা লাগে, তারপরে আবার কড়াই গরম হবে, জাল হবে, বলক উঠবে, সময় লাগে। ডাল ভোনার সঙ্গে গরম পানি দেওয়ার সঙ্গে সঙ্গে বলক উঠে আসছে, 5-7 মিনিটের ভিতরে এই ডালটাও হয়ে যাবে। একেবারেই সিম্পল, দুইটা পাক আম দিয়ে দেওয়া হইল।
সিম্পল এবং সহজে দুইটা পাক, ঝটপট ইলিশ মাছ এবং ডাল। দেখেন 15-20 মিনিটের হয় নাই, এর ভিতরে ইলিশ মাছ 15 মিনিটের ভিতরে ইলিশ মাছ ইনশাল্লাহ শেষ। ডাল হয়তো আর 5-7 মিনিট লাগবে। অনেক সুন্দর।
এই ডাল রান্না তাতেই হয়ে যায়, ডাল ভুনাটা, ইলিশ মাছ রান্না, চিংড়ি মাছ রান্না ভুনা করলে হয়ে যায়।
হ্যাঁ, ইলিশ মাছ রান্না। তো আজকে আমাদের ওই রকমের বাড়ি ইফতারি বা পাকের কোনো আজকেও আয়োজন নেই বন্ধুরা, তাই রেগুলার আপনাদের সাথে আমাদের জয়েন করতে হবে, থাকতে হবে, তাই করতেছি ইনশাল্লাহ।
না, আমরা আজকে নতুন থাকতে হয়।
আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন।
তারপর এই পাকটা আমাদের তিনজন সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, এই তিনজনের জন্য এই নর্মাল এই পাকটা অনেক সুন্দর এবং ভালো হবে। তো মাছ এবং ডালের পাক আমাদের ইনশাল্লাহ এখানেই শেষ। ডাল তো মাছ তো হয়েই, পানিটা কষা হইলেই হয়ে যাবে।
মাছের তেল এসে পড়ছে।
হ্যাঁ, তেল এসে পড়ছে, দেখেন অনেক চমৎকার এবং সুন্দর হয়েছে দো পেঁয়াজ ইলিশ। তো অবশ্যই আমাদের জীবনের কথা চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিও ইফতারের সময় এটার সঙ্গে অ্যাড করে আমরা আপলোড শেষ রাতের তিনজনের সন্ধ্যা এবং শেষ রাতের ভাত, এখানে কি 2 পট চাল না, এই খাওয়া দাওয়া আমাদের।
এই যে আমাদের সন্ধ্যা রাতে শেষ রাতে হয়ে যায়। হুম হুম, তাও থেকে যায়। তো আমাদের সেই ইসলামিয়া থেকে যে সেমাই আনছে, তো হ্যাঁ চিন্তা করলাম একটু খাইয়ে দেখি।
কালকে যে সেমাই আনছিলাম কয় পদের, তার সাদাটা আজকে একটু টেস্ট করে দেখি।
আর রোজার দিন তো আমার সেমাই খাই, তাতে সমস্যা হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বলিয়ে দিতেছে। লাস্টার সময় এটা ওরা হাতে তৈরি করে, ইসলামিয়া সুইট। ওরা 12 মাস ওদের ওখানেও ভালো ভালো মিষ্টি এবং বিভিন্ন রকমের মিষ্টি আর ভালো ঘি পাওয়া যায়।
সেমাই
আর ঈদ কোরবানি আসলে এই সেমাইগুলো ওরা হাতে তৈরি করে বানায় বন্ধুরা, আমি দেখেছি অন্য অন্য জায়গা থেকে, আমি বিভিন্ন এলাকা থেকে, হ্যাঁ, বিভিন্ন ইয়া থেকে আমি সেমাই কিনেছি, বড় বড় কোম্পানির সেমাই।
না খুব ভালো, মানসম্মত আছে।
আমি পাকিস্তানি কুনসুন, পাকিস্তানি যে 800-900 টাকা যে প্যাকেটে 1 কেজি ওজনের যে থাকে বাটি সহ, ওগুলো আমি কিনেছি।
একটা প্লেট দেয়, একটা বাটি দেয়, খারাপ না, এটাও খারাপ না।
বহু সেমাই আমার জীবনে আল্লাহ আমাকে খাওয়াইছে। তবে এই 2 বছর আমি এই যে এই শনিয়াখড়ার এই দোকানটার সেমাই এই যে খাই, হ্যাঁ, এগুলার সেমাই অনেক টেস্ট এবং সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত, আমি দেখলাম অনেক ভালো।
ওটা লোভনীয় প্যাকেট, দেখতে চাকচিক্য না, উনি ভালো বানায়,
আমি অলিম্পিয়া থেকে 1000-1100 টাকা প্যাকেট 1 কেজি সেমাইও কিনে খেয়েছি, ওই যে বিভিন্ন রকমের হ্যাঁ মশলা দিয়ে দেয়, কিন্তু এরকমের টেস্ট এই রকমের টেস্ট নর্মাল মোটামুটি এই সেমাইয়ের মতো আমি পাই নাই, এটা অনেক ভালো।
শখে বিলাসে খাইছে, এটাও খারাপ না। হ্যাঁ,
তো এই জন্য আমি গত বছরও খেয়েছি, এবছরও সেই লোভে তাদের দোকান থেকে আনলাম। এই যে ঘি আনছি দেখেন, খাই।
আজকে 2-3 বছর ধরে আমরা এখানে খাই তো।
হ্যাঁ দেখেন বন্ধুরা, তাদের দোকান থেকে ঘি এনেছি, সরিষার তেলের কালার, হ্যাঁ একেবারে সরিষার তেলের কালার। মানে দেখাইলাম এই জন্য যে ওই সেমাইটা আপনারা তো খাবেন না বা বুঝবেন না, আমি মুখে বলতেছি, হয়তো বলে মনে করবেন যে ভাই কি বলতেছে।
না ভালো সময় তখন সবাই খুঁজতেছে,
এই জন্য আমি ঘিয়ের ডিব্বাটা দেখাই দিলাম যে দেখেন সরিষার তেল, অরিজিনাল সরিষার তেলের মতন কালার। এই যে অন্য অন্য কোম্পানি বা ইয়ার ঘি নিচে জমে অর্ধেক সাদা জমে থাকে, এটা কিন্তু তা না দেখেন।
আর ওরা বলছে ফ্রিজে রাখবেন না।
এই জন্য হ্যাঁ রাখবেন না, ঘি এবং মধু ফ্রিজে রাখতে নিষেধ করছে। দেখেন টল টল করতেছে। তো এই ঘিটা দিয়ে প্রমাণ করাইলাম যে ঘির কালার দেখলে আপনারা বুঝবেন যে হ্যাঁ অবশ্যই তাদের সেমাই ভালো হতে পারে।
না, সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে।
তাই তো এই সেমাইটা আমরা আজকে খাবো।
তবে ফ্রিজে আপনারা সেমাই ঈদ উপলক্ষেও বলি, যারাই সেমাই বেশি করে, আমি ঈদের সময় অনেক সময় সেমাই বেঁচে যায়, সেমাইটা আপনারা মোড়াইয়া ফ্রিজে নর্মালি রেখে দিবেন,
তো এটা আমি আধা কেজি আনছি, আর একটু আনা উচিত ছিল, যাই হোক দেখি সময় যদি পাই।
অনেক সুন্দর থাকে। ফ্রিজে রাখবেন নর্মালি, সবসময় সেমাই রাখবেন,
হ্যাঁ, আর কালারিং যে সেমাইটা আনছি ওটাও এদেরই দোকানের, তো ওটা আনছি 1 কেজি। আর শলার সেমাইটা আমরা সবাই পছন্দ করি, লম্বা সেমাই, ওটা 2 কেজি আনছি।
ওই লম্বা সেমাই
তো এই সেমাইটার একটু আজকে টেস্ট করব, আর একটু আনিয়ে রাখবো ইনশাল্লাহ যদি সময় সুযোগ পাই। তো এদিকে আমাদের দেখেন খেজুর আছে, এখানে শরবত আছে, মালটা, বরিন্দা। তো মোটামুটি আজকে আমাদের কালকের ওখানে কি কিছু আবার কালকের কিছু যে রয়ে গেছে ভাজা, এই জন্য আর কিছু করা হয়নি, খাওয়া যায় না, রমজান শেষ।
না খাইয়ে যায় না।
তো এইগুলো দিয়ে আজকে মোটামুটি ইফতারি করবো। আর সঙ্গে থাকবে ইলিশ মাছের দো পেঁয়াজি ভাত এবং ডাল দেখাইলাম। তো পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আমরা ইফতারির সময় দেখাবো বন্ধুরা। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, জীবনের কথা চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে আপনারা ভালোবাসুন, আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ প্লিজ সবাইকে। ফেসবুক গ্রুপে আমাদের ফেসবুক গ্রুপ আমাদের সাথে যারা আছেন বা আমরা যাদের সাথে আছি বা ফেসবুক লিঙ্ক আমাদের সাথে যারা আছে সবাই দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটা আপনারা ভিজিট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবার কাছে অনুরোধ। এই বলে আমি এই পর্যন্ত আজকের ভিডিও ইফতারির আয়োজনের যতটুকু এটা আমি দেখাইলাম ইনশাল্লাহ।
রাহিমতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আয় আল্লাহ, রমজানের শেষের দশকের মাঝামাঝি অবস্থায় চলে এসেছে। আল্লাহ, রমজান তো পেরিয়ে গেল, আমরা কি আমল করলাম তা তো জানি না। আল্লাহ আপনিই জানেন আমাদের কার আমল কিভাবে গৃহীত হয়েছে। আল্লাহ আপনি দয়া করে আমাকে, আমাদেরকে নিয়তকে পরিশুদ্ধ করে আমল করবার তৌফিক দান করুন। আল্লাহ আজকের এই দোয়াতে যেন আমরা আমাদের আমলের হিসাব নিতে পারি সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। পুরো রমজান জুড়ে আমরা আমল করেছি, আল্লাহ এই আমল যেন আপনার জন্য হয়, আপনার জন্যই যেন আমাদের রোজাটা হয়, আপনার জন্যই যেন আমাদের ইস্তেগফারটা হয়, আপনার জন্যই যেন আমাদের কান্নাকাটিটা হয়, আপনার জন্যই যেন আমাদের তারাবি হয়। আল্লাহ আপনি আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহ আপনি সবাইকে মাফ করে দেন। আল্লাহ রমজান বিদায় নিয়ে চলে যাচ্ছে, আমাদেরকে পুরো রমজান কাটানোর তৌফিক দান করেন, সুস্থাবস্থায় কাটানোর তৌফিক দান করেন। করোনার মতো মহামারী পুরো দুনিয়া জুড়ে চলছে, আল্লাহ করোনার মোকাবেলা করার সাধ্য সামর্থ্য আমাদের নেই। আল্লাহ আপনি দয়া করে করোনার মতো আযাবকে আসমানে উঠিয়ে দেন। আমাদের জন্য আসমান থেকে রহমতের বারিধারা বর্ষণ করুন। আল্লাহ আমাদের প্রত্যেকের বলা না বলা সমস্ত দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করুন। নিয়তের পরিশুদ্ধতার সঙ্গে প্রত্যেকটা আমলকে আমাকে আমাদেরকে করবার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার।
26 রমজানের ইফতারি নিয়ে আমরা সামনে বসে আছি। ইনশাআল্লাহ আজকে 27শে কদর। কোরআনে আল্লাহ যে আয়াত নাজিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, 21, 23, 25, 27 এবং 29, তো আজকে 27শে কদর। তো মেঘলা আকাশ, ঠান্ডা আবহাওয়া, অনেক পরিবেশ ভালো আজকে অনেক। লাইলাতুল কদর কবে হবে এটার প্রমাণ রসুল দিয়েছে যে সেদিনকে আকাশ খুব মলিন থাকবে, ঠান্ডা আবহাওয়া থাকবে, বাতাস থাকবে, ঝড় বৃষ্টিও হতে পারে। তো সেটাই আজকে দেখা যাচ্ছে ইনশাল্লাহ। তো কদরের এবছর রমজানের কদরের প্রত্যেকটা কদরেই বৃষ্টি না হইলেও ঠান্ডা আবহাওয়া, সারা রাত মানুষ আজকে ইবাদত বন্দিগি করবে। লাইলাতুল কদর হাজার রজনীর চেয়ে এই রজনী অনেক গুরুত্বপূর্ণ। তো সবাই আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু যার সম্ভব ইবাদত বন্দিগি করে আল্লাহর কাছ থেকে কান্নাকাটি করে নাজাত নিয়ে নেওয়া। তারপর ইনশাল্লাহ ইফতারি নিয়ে বসে আছি আজানের অপেক্ষায়। আজান না দিলে তো আর খাওয়া সম্ভব না, ইমানদার যারা তারা খাইতে পারে না। টিভির টাইম অনুযায়ী সে সংকেত দিয়ে আজান দিচ্ছে, এটা ঢাকার আজান। আমরা নারায়ণগঞ্জবাসী বন্ধুরা, আমাদের নারায়ণগঞ্জের এলাকার আজান শুনতে ভেসে আসছে বন্ধুরা। এলাকার পাড়া মহল্লার মসজিদের আজান ভেসে আসতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমরা যে নিজেরা হাতে যে বাইরে আসছিলাম, দেখেন এখনো টাটকা আছে বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে দর্শক বন্ধুরা। এই যে আমাদের সেই ইসলামিয়ার সময় একটু খেয়ে দেখি এখন। টিভিতে আমাদের বলা ঠিক না, টিভিতে অ্যাডভার্টাইজ করতেছে সেমাই গরুর চর্বি দিয়ে বানায়, অস্বাস্থ্যকর, বিভিন্ন ঈদ আইলে তারা দেখায়। তো এই সেমাইটা সবাই তো পারবেন না, তারা কাছাকাছি তারা শুনিয়ে একটা থেকে নিতে পারবেন। অনেক স্বাস্থ্যসম্মত এবং সুন্দর টেস্ট বন্ধুরা, ঘ্রাণটা ফ্লেভারটা অনেক সুন্দর। বলেছিলাম না বন্ধুরা, দো পেঁয়াজ ইলিশ দিয়ে খাবো আজকে, আর ভুনা ডাল। তো শুরু করি।
ইলিশের রেসিপির দো পেঁয়াজ এটা খুব চমৎকার হয়েছে। আম দিয়ে ডাল, এটা তো আর বলার কিছু নাই, টেস্ট এটা সবসময় একের হয়েছে বন্ধুরা, একের দুটোটা পাক।
তো আজকে আমি ছোটোটা ব্লগ করলাম। আমরা আজকে ভাত নিয়ে করছি, ভাতই খাবো, ইলিশ মাছ ভুনা দিয়ে ডাল, কারণ ভাত খাওয়া হয় না সন্ধ্যাতে, ভাত খেলে শেষে খেতে মন চায় না। তো হালকা নাস্তা পানি করলাম, মানে মালটা, জিলাপি, শরবত, মাঠা, খেজুর, বুইন্দা, তারপরে আপনার বোড়াম। এখন আমরা ভাত খাচ্ছি, এরপর নামাজ পড়ে নিবো। আজকে আমরা আসলে ভাত খেতে ভালো লাগছে, জন্য ভাত খেলাম, ইফতার আজকে ভাতই খেলাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।